তো নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ। আজ 3 তারিখ 3/1/2025 শুক্রবার, রাত প্রায় 9টা। আবার আমাদের 10.5 ফুটের নেকেট রোস্টার গাড়িতে লোড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দাদারা এসেছিলেন বীরভূম থেকে। কেমন লাগলো দাদা একটু বলে দেন আমাদের ব্যবহার, আমাদের মেশিন।
হ্যাঁ, খুব ভালো লাগলো। হ্যাঁ, আগের মেশিনও ভালো ছিল, এখন বর্তমানে যেটা নিয়ে যাচ্ছি কোয়ালিটি খুব সুন্দর।
কোন জায়গায় যাবে মেশিনটা?
এটা নলহাটি যাবে, নলহাটি সেই মাঠকলিটা।
মাঠকলিতে, নলহাটি।
হ্যাঁ হ্যাঁ,
তো নলহাটি থেকে দাদার এসছেন, আর আমিও উপরওয়ালার কাছে প্রার্থনা করি যেন দাদার বিজনেস খুব ভালো চলে। Thank you, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক রাত হয়ে গেল, আর আমাদের যে ড্রাইভার ভাই লাগাতার টিপ করছে, লাগাতার। Thank you, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন 10.5 ফুটের সমস্ত কিছু সেট আপ গাড়িতে লোড হয়ে গেছে।
ভিতরে এটা জ্যাম হবে।
আর রাত দেখতে পাচ্ছেন ঘুটঘুটে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার দেখতে পাচ্ছেন। দেখুন রাত্রিবেলা।